শুরু হয়ে গেছে কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত ট্রেন যাত্রা। আপনি সহজেই ঘরে বসে এখন ট্রেনের টিকিট কাটতে পারবেন। নিমিষেই খুব সহজে আপনি ট্রেনের টিকিট যদি কাটতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, একেবারে সিম্পলি প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। আমি আপনাকে পুরোপুরি সব কিছু দেখানোর চেষ্টা করব, আপনি সাথেই থাকুন। আপনাকে গুগল প্লে স্টোরে ক্লিক করতে হবে, তারপর চলে যাবেন ট্রেন সেবা। আচ্ছা, ট্রেন টিকিটে ক্লিক করেন। ট্রেন টিকিটে ক্লিক করার পরে আপনি এখানে প্রথমে রেল সেবা এখানে চলে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখবেন ইনস্টল নামের অপশন আসবে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এভাবে চলে আসবে। এখন আপনাকে যে অপশানে কাজ করতে হবে, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনার কাছে একটু অপেক্ষা করলে এরকম আসবে। তখন আপনি এখানে এগ্রি দিতে পারেন। তার আগে জেনে রাখা ভালো, আপনাকে এটি যদি আপনি অ্যাক্টিভলি সোশ্যাল করতে চান তার আগে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে এখানে আপনার প্রথমে নাম, email address, primary phone number, এরপর NID card, তারপর জন্ম তারিখ, পোস্টাল কোড এবং অ্যাড্রেস দিয়ে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেবেন। ক্রিয়েট করার পর আপনাকে এভাবে একটি ফর্ম দিয়ে দেবে। যেহেতু এখন ট্রেনের সেবা চালু হয়ে গেছে, তখন আপনাকে এখান থেকেই বাছাই করতে হবে কোন ট্রেনে যাবেন, কখন যাবেন, কোথায় যাবেন, কত তারিখ যাবেন, এসব লেখা এখানে আপনি দেখতে পারবেন। তাহলে চলেন বাকিগুলো আমরা বিস্তারিত জেনে নেই। এখানে প্রথমে ফ্রম, আপনি কোথায় যাবেন? আমি কক্সবাজার থেকে। কোথায় যাব? চট্টগ্রাম অথবা ঢাকা, যে কোনো একটা স্টেশন আপনি লিখবেন। এখানে আপনি লিখতে পারেন, টাইপের ঘরে আপনাকে লিখতে হবে ঢাকা অথবা চট্টগ্রাম। তাহলে আমি ঢাকা লিখি।
ঢাকা লিখলাম। এবার আপনাকে যে কাজটি করতে হবে, যদি এভাবে আসে তাহলে এখানে ক্লিক করলে হয়ে যাবে, আর যদি না আসে তাহলে আপনাকে অবশ্যই নিচে একটি সার্চ অপশন আসবে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এভাবে আসবে। এবার আপনাকে আসবে কোন ক্লাসে যাবেন আপনি। এখানে ছয়টা ছয়টা 12টা ক্লাস রয়েছে। এখান থেকে আপনাকে বাছাই করতে হবে কোন ক্লাসে যাবেন। এক একটা ক্লাসে এক এক দাম বা এক এক বগি, এক একটা এক একটা বগি এখানে। তাহলে আমি আপনাকে স্নিগ্ধাতে ক্লিক করে দিই, না শোভনে যাই। কত তারিখ যাবেন এখানে আছে, আপনি সিলেক্ট ডেট, আপনি কত তারিখে ঢাকা যাবেন কক্সবাজার থেকে। তাহলে এখানে অনেকগুলো তারিখ রয়েছে, আপনাকে এখানে ক্লিক করে এই জায়গাতে এরোতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যেতে হবে। এখানে তিনটি ডেট এখন চালু আছে। আপনাকে 1 তারিখে মনে করেন আপনি ঢাকা যাবেন, তাহলে আপনাকে এখানে একে সিলেক্ট করতে হবে। আমি একে সিলেক্ট করলাম। এরপর সবশেষে আপনাকে যে কাজটি করতে হবে, এই জায়গাতে সার্চ ট্রেন এখানে ক্লিক করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। তারপরে এভাবে এরকম একটা অপশান চলে আসবে। তবে এখানে তারা বলছে Shobhan trains are not available at the moment, এই সময়ের জন্য এই শোভন টিকিট অ্যাভেলেবল নেই। তাহলে আপনাকে যে অপশন দুটো দিয়েছে সেটি হচ্ছে এস শেয়ার এবং স্নিগ্ধা, এই দুটি বর্তমানে অ্যাভেলেবল আছে। তাহলে এখন আমরা দেখি আর একটু বিস্তারিত দেখি। এখানে আপনাকে বলে দিয়েছি 1 তারিখ কক্সবাজার থেকে 12টা 30 মিনিটে, অর্থাৎ 12:30, দুপুর 12:30টায় কক্সবাজার থেকে ট্রেনটি ছাড়বে আর সেটি চলে যাবে কোন সময় দেখেন পৌঁছবে ঢাকা রাত 9টা 10 মিনিটে। তাহলে টোটাল ডিউরেশনটা হচ্ছে আপনার 8 ঘন্টা 40 মিনিট লাগবে ঢাকায় পৌঁছাতে। এবার আমরা আরেকটু ভেতরের খবরগুলো একটু দেখে নিই। এখানে আছে ট্রেন ডিটেলস, সেখানে কি আছে দেখি আমরা। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার, কক্সবাজার থেকে এই ট্রেনটি চলে যাবে সকাল না দুপুর 12:30টায়। চট্টগ্রাম পৌঁছবে, ঠিক ওই ট্রেনটি চট্টগ্রামে পৌঁছাবে কত 3টা 40-এ। সেখানে অবস্থান করবে 20 মিনিট। এরপর 20 মিনিট অবস্থান করার পর ঢাকায় পৌঁছাবে রাত 9টা 10 মিনিটে। তাহলে চট্টগ্রাম থেকে 5 ঘন্টা লাগবে যে ঢাকায় যেতে, কক্সবাজার থেকে 3 ঘন্টা 10 মিনিট লাগবে চট্টগ্রাম পৌঁছাতে। এরপর আপনারা আরেকটু বিস্তারিত যদি আপনারা দেখতে চান তাহলে সেখানে দেখতে পাচ্ছেন কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের নাম। এখানে সপ্তাহে একদিন অফ ডে আছে, মঙ্গলবার ট্রেন যাবে না, বাকি দিনগুলো ট্রেন চলাচল করবে। এবার আমরা একটু ব্যাকে গিয়ে দেখি। এবার আসুন এখানে কি আছে, এস শেয়ার এবং স্নিগ্ধা দুটো অপশন দেখা যাচ্ছে এখানে। এস শেয়ার সেটা হচ্ছে যে কি 695 টাকা কক্সবাজার টু ঢাকা, আর স্নিগ্ধা 1325 টাকা। এখানে দুটি কাউন্টার নাম্বার দিয়েছে। কাউন্টার নাম্বার আপনাকে এখান থেকে বুকিং করেই আপনাকে চলে যেতে হবে স্টেশনের। এস শেয়ারে যেতে হলে 242 নম্বর কাউন্টারে, আর যদি স্নিগ্ধাতে যেতে চান তাহলে 162 নম্বর কাউন্টারে গিয়ে যোগাযোগ করতে হবে। তাহলে আমরা স্নিগ্ধার সিটটি আমরা বুকিং করি, স্নিগ্ধা ট্রেনটি বুক নাও। এরপরে বিস্তারিত এখানে রয়েছে স্নিগ্ধা। এখানে বলতেছে বেশ কয়েকটি অপশন, যেমন এখানে তিনটে অপশন রয়েছে। প্রথমেরটা অ্যাভেলেবল, এরপরে বুক, এরপরে সিলেক্টেড। যার অর্থ হচ্ছে যে কি আপনার যদি যে সিটগুলো ট্রেনে খালি রয়েছে, প্রথমে যে রাউন্ড হোয়াইট চিহ্নটি রয়েছে সেটি হচ্ছে যে খালি আছে, মাঝখানেরটি হচ্ছে বুকিং হয়ে গেছে এই মুহূর্তে। এটি হচ্ছে আপনি যেই ট্রেনের সিট সিলেক্ট করবেন সেটি। তাহলে এখন কোন কোন সিটটি বুকিং আছে আমরা দেখে নিই। জতে সম্পূর্ণ ট্রেনের সম্পূর্ণ বগে সিলেক্ট করা বুকিং করা আছে। খতে আমরা দেখে নিই, খতে কয়েকটি সিট এখন খালি আছে। এটি কিন্তু 1 তারিখের ট্রেনটি, শুরুতে যে উদ্বোধনী ট্রেনটি চলে যাবে, প্রথমে যে ডিসেম্বরের 1 তারিখ যে ট্রেনটি যাবে সেটি হচ্ছে এটি। এরপর আমরা গহতে দেখি, গত অনেকগুলো সিট খালি আছে, কয়েকটি বুকিং হয়ে গেছে ইতিমধ্যে, যেহেতু আরও কয়েকদিন সময় আছে। আবার এরপরে দেখি ঘ, এখানেও বেশ কয়েকটি সিট বুকিং হয়ে গেছে, বাকিগুলো খালি আছে। এটাতেও বেশ কিছু সিট বুকিং হয়ে গেছে, এখানেও বেশ কিছু সিট বুকিং হয়ে গেছে। তবে যতে সবগুলো সিট বুকিং হয়ে গেছে। এখন আপনারা খ, গ, ঘ, ও, ম, ছ এই সিটগুলো থেকে আপনারা বাছাই করতে পারবেন কোনটাতে আপনি বসবেন। এখানে খালি আছে খ 6, এদিকে কয়েকটা 6টা সিট খালি আছে, এখানে একটা 7টা সিট খ নম্বর বগিতে। এবার গতে আসেন, গতে বেশ কিছু একেবারে অনেকগুলো সিট খালি আছে। এখান থেকে আপনি যে কোনো একটি সিট চয়েস করতে পারেন। যেমন আমি আপনাদের একটি দেখাই উদাহরণ, এই সিটটা আপনি নিতে চাচ্ছেন, তখন আপনাকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। একটু অপেক্ষা করলে দেখবেন সিটে সিলেক্ট হয়ে গেছে। এই যে এই সিটটি সিলেক্ট হয়ে গেছে ঘতে, গ ওয়ানে। এরপর আপনি নিচে চলে আসবেন, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ পারচেস, এখানে ক্লিক করবেন। এবার আপনাকে এখানে আপনি বাচ্চা নাকি বয়স্ক সেগুলো বলবে। এরপর আপনাকে এখানে পরবর্তী ধাপে চলে যেতে হবে। পরবর্তী ধাপে গেলে তখন আপনারা জানতে পারবেন সেখানে টাকাটা পেমেন্ট করতে হবে, তারপরে বিস্তারিত বাকিগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। সো প্রিয় দর্শক, এটাই ছিল আজকে আপনাদের সাথে আমার কক্সবাজার থেকে প্রথম শুরুর ট্রেন যাওয়ার সুবিধা বা অসুবিধা, কতগুলো ট্রেন খালি আছে, কিভাবে যাওয়া যাবে, কতক্ষণ ট্রেনটা ছাড়বে, এই বিস্তারিত নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম। তো পরবর্তী কথা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।